আরে বই আবার ভেসে ভেসে আসছে, মনে হয় ভূতের বই।
তোর গুড মর্নিং।
শাকসবজি খাওয়া ভালো, খাওয়া ভালো টক দই, আপনার কাছ থেকেই শিখেছি পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু বই।
ফাদারের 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 name talk.
My father name Dasharath.
Yes.
তার বাবার নাম ঝড়েশ্বর, ঝড়েশ্বরের বাবার নাম।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ছুটি ছুটি আজকে ছুটি।
না না না, কালকে কিন্তু শিক্ষক দিবস, ভালো ভালো গিফট নিয়ে আসবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো গিফট আনবো।
হ্যাঁ বন্ধু, এমন গিফট দিব যেন স্যার বলে আমাদের ক্লাসটাই সেরা।
হ্যাঁ শোন, স্যার গিফট দেখে বলবে so elegant, so beautiful, just looking like a wow.
Wow, ঠিক বলেছিস।
চল চল চল। ছুটি ছুটি গরম গরম রুটি, খেলবো খেলবো বিকালে খেলবো।
আমার এই গিফট স্যার দেখলে পুরো পাগল হয়ে যাবে।
আরে কি বলিস রে? আরে স্যার তো এমনি তার কাটা আছে, আবার যদি পাগল হয়ে যায় না মেরে পুরো কুচি কুচি করে দেবে।
আমরা তুলে নেবে। কি গিফট এনেছি।
No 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 no.
আরে বই আবার ভেসে ভেসে আসছে, মনে হয় ভূতের বই।
না রে লালু, এটা ভূতের বই নয়, এই দেখ এটা রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি কোত্থেকে এলো এটা?
এটা আমার, এই দেখ চলছে দেখ।
হ্যাঁ রে, আরে এতক্ষণ কোথায় ছিলিস? গাড়ি নিয়ে চলে এসেছিস, চল তাড়াতাড়ি চল।
কারণ আমরা রেডি হয়নি তো, আমি বাড়িটা যাই, তারপর ব্যাগ ট্যাগ নিয়ে আসি, তারপর যাব।
ও ঠিক আছে, ঠিক নিয়ে আয়।
তোরা এরকম ছোট ছোট গিফট নিয়ে এসেছিস, এই বড় গিফট আনতে পারিস নি?
ভোলু, ছোটা প্যাকেট মে বড় ধামাকা।
তোরা জানিস নি, তোরা না ওই ছোট ছোট গিফট গুলো আমাকে দে, আমি না কুরকুরের পেটিতে একটা বড় গিফট বানাবো সবগুলো দিয়ে, স্যার দেখে না খুব খুশি হবে।
হ্যাঁ রে ঠিক বলেছিস, বড় গিফট দিলেই তো শিক্ষক দিবসে আমাদের গিফটটাই সেরা হবে।
সেরা হবে।
এই নে, তোরা একটু চালা গাড়িটা, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফটগুলো নে ভোলু, তাড়াতাড়ি আসবি কিন্তু। এই ভোলুর বইটা নে, আমরা না ততক্ষণে রিমোট কন্ট্রোল গাড়ি চালাবো। ও
ওদিকে,
এই দেখ দেখ দেখ, এই দেখ না দেখ না।
আরে হেভি চলছে রে লালু, হেভি চলছে, চালা চালা চালা,
কি সুন্দর চলছে।
লালু একটু আমাকে দে, আমি চালাই।
তুই চালা, তুই চালা, চালা চালা চালা।
বন্ধু এদিকে এদিকে এদিকে, পিছনে।
আয় আয়, পিছা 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 পিছা। এই কি মজা, কি মজা,
কি মজা।
আজকে শিক্ষক দিবস, আজকের দিনে আর বাচ্চাগুলোকে মারবো না, ক্লাসরুমে যাব, ওদের মন দিয়ে পড়াশুনো করতে শেখাবো, আর কিভাবে শিক্ষকদের সম্মান দিতে হয় সেটা শেখাবো। যাই ক্লাসে যাই।
আরে ভোলু তুই, বাকি সবাই কোথায়?
Happy teachers day sir, happy teachers day.
থাক বাবা, থাক থাক থাক।
এই বন্ধু, তোর পুরো বোরিং বোরিং লাগছে, ভোলুটা যে কোথায় চলে গেল এখনো আসছে না, ভালো লাগে।
ভোলু মনে হয় ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওর ভাত খাওয়া জানিস তো, দু হাঁড়ি ভাত খাবে তারপরে নাক ডেকে ঘুমাবে। ও আর আসবে না, চল আমরাই পালিয়ে চল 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 চল। শিক্ষক দিবসে মজা করবো তাই নয়, শুধু ঘুমাচ্ছে।
মোটা হাতি।
কিন্তু ভোলু, তুই আমার চেয়ারে বসে আছিস কেন?
মানে স্যার বসে আছি মানে পরিষ্কার করছি। বসুন বসুন।
ও তুই খুব ভালো রে। বলছি বাকি সবাই কোথায় রে?
স্যার আজকে না আর কেউ আসবে না, আমি একাই ক্লাস করব।
এই কেন আসবে না?
তারা তো সেখানে গাড়ি নিয়ে খেলছে করে।
হ্যাঁ, আজকে এত বড় একটা দিন, শিক্ষক দিবস, ওরা অন্যদিন বদমাশি করে মানা যায়, শিক্ষক দিবসের দিন বদমাশি করছে। আজ ওরা আসুক, ওদেরকে উদাম ধোলাই দেবো।
ইয়া ইয়া হুইয়া,
বন্ধু।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে হাই হাই, কি হলো রে, কি হলো রে? আরে ওঠ ওঠ ওঠ, চল চল চল। ইয়ে ইয়া হু হু।
Good morning sir. তোর গুড মর্নিং।
আরে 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 স্যার
এই লালু, ক্লাসে আসতে তো দেরি হলো কেন?
আমরা তো চলে আসছিলাম, ওই বলুর জন্য দেরি হয়েছে।
ভোলুর মতো ভালো ছেলে হয় না, ভোলু তোদের আগে এসে বসে আছে। তোদেরকে মেরে মেরে পুরো হাঁপিয়ে গেছি। ভোলু বাবা পাখাটা চালা।
স্যার আরে আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, কালকে বৃষ্টিতে বাজ পড়ে না ট্রান্সফরমার পুরো পুড়ে গিয়েছে।
এই মরেছে, এই গরমে আমি ভিতরে ক্লাস করতে পারবো না। এই নন্টে চেয়ার টান, চল বাইরে ক্লাস হবে আজ।
বাইরে
ঠিক আছে চলুন স্যার।
আচ্ছা বলতো বাচ্চারা, আজকে শিক্ষক দিবস কেন পালন করা হয়? এ লালু বাবু আয়, তুই বলবি আয়।
হ্যাঁ, শিক্ষক দিবস আজকের দিনটার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি। আজকের দিনে মাস্টার মশাইরা রেস্ট করে আর ছাত্ররা রাজত্ব করে। আর ওই ছাত্ররা যেই ছাত্রের উপর রাগ থাকে তারপর সব রাগ ঝাড়ে, যেমন আমার রাগ তোর উপরে।
আরে এই এই বদমাশ ছেলে, পেকে গেছিস একদম, বস। শোন, আমি বলছি কেন পালন করা হয়। আজকে হলো 5ই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। উনি 1888 সালে 5ই সেপ্টেম্বর তামিলনাড়ু তিরুত্তান্নিতে জন্মগ্রহণ করেন। উনি হলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি।
স্যার, আমি কিছু বলতে চাই।
ও নন্টে, তুই বলবি? হ্যাঁ বাবা বল।
শাকসবজি খাওয়া ভালো, খাওয়া ভালো টক দই, আপনার কাছ থেকেই শিখেছি পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু বই।
এ হাততালি।
বাবা ভালো ভালো নন্টে, ভালো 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 ভালো।
সাবাস সাবাস বন্ধু, সাবাস।
আহ, খুব সুন্দর বলেছিস। এই গোবিন্দ, তুই কিছু বল এবার।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমিও বলবো, আমিও বলবো। ওই তো আম ভালো, আপেল ভালো, পেয়ারাটাও ভালো, আর আপনি আমাদের সকলের মধ্যে জ্বালিয়ে দেন জ্ঞানের আলো।
বাহ গোবিন্দ বাহ, খুব সুন্দর হয়েছে। এই বলু, সবাই কিছু না কিছু বললো, তুই আয় এখানে একটা কবিতা বলে শোনা।
ও উঠে যাবো, যাচ্ছি। আমার ভালো লাগে না।
যা যা যা, তুইও বল।
আমার নাম ভোলু, এই শিক্ষক দিবসে আমি একটা কবিতা বলে শোনাচ্ছি।
আরে কচি, কবিতাটা বল।
ও কবিতা বলবো? কবিতা।
আরে সবাই হাসছে তোর কথা শুনে।
স্যার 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 বলছি বলছি বলছি। বনে থাকে বাঘ, গরু চড়ে মাঠে, আপনার মতো মাস্টার যেন সবার কপালে জোটে।
আরে ভোলু, আমি তো আগে জানতামই না এত বুদ্ধি আছে তোর এই ঘটে। ঠিক আছে, বসবি যা।
কে বসবে? হ্যাঁ, আমি বসবো না স্যার, অনেক হয়েছে। এবারে আমি মাস্টার, আপনি ছাত্র, বসুন বসুন। মাস্টার কাকে বলে দেখাচ্ছি।
আমি মাস্টার, একটু সম্মান করে না।
বন্ধু ভালো তো?
আরে আমি তো তোর মাস্টার।
এই চুপ। এই পঞ্চু, এই বলতো পৃথিবী কেন ঘোরে?
আরে ভোলু, আমি তোর মাস্টার, গুরুজন হই, সম্মান দিয়ে কথা বল।
এই আজকে আমি মাস্টার, তুই ছাত্র। এই প্রশ্নের উত্তর দে, পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তির জন্য ঘোরে।
এই কি সব বলছিস? মাধ্যাকর্ষণ, বৃদ্ধাশ্রম, ভালো করে বল।
হ্যাঁ ভোলু, আমি জানি পৃথিবী ঘোরে এই কারণে তুই যেমন আমাদের পেছনে ঘুরিস খাবারের লোভে, লোভে কুত্তা কোথাকার, তেমনি পৃথিবী ঘোরে লোভে।
এই বল তো।
বলু, ওকে মারছিস কেন?
মারছিস কেন? তুই বেশি বকবি না। এই তোকে বেশি বলতে বলছে।
অনেক হয়েছে, এবারে আমি মাস্টার, তোরা সবাই ছাত্র। এবার ইংলিশ ক্লাস নেবো, ইংলিশ ক্লাস। এই বলু, সিট ডাউন।
ওই বসবি তো, মারবি কেন রে?
সম্মান দে, সম্মান সম্মান।
আরে আরে মারবি করছিস কেন?
এই তোকেও মারবো।
এক্ষুনি
এবারে তুই বল। You Panchu, you talk Panchu.
হ্যাঁ,
Your ফাদারের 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 নেম টক।
ফাদারের father, my father name Dasharath.
Yes.
তার বাবার নাম ঝড়েশ্বর, ঝড়েশ্বরের বাবার নাম আবার তার বাবার নাম I don't know.
পারবি না তো?
না।
আমার ক্লাসে no, I hate no. এবার বুঝেছিস তো পঞ্চু, ছাত্র হওয়ার কেমন জ্বালা, সবসময় আমাদেরকে মারিস না।
বলছি এবার আমাকে ছেড়ে দে, বাড়ি যাই।
ইম্পসিবল, ছেড়ে দেবো তোকে। এবারে তো আসল পানিশমেন্ট, কান ধরে উঠবস কর, কান ধরে উঠবস কর, ওঠ ওঠ ওঠ, কান ধর।
এ লালু, এদের সামনে কান ধরে উঠবস করবো।
হ্যাঁ, এদের সামনে, সকলের সামনে আমাকে যখন সেই দিন বেঞ্চের উপর দাঁড়িয়ে কান ধরে উঠবস করান তখন কিছু নয়। কান ধর, কান ধর।
করছি।
হ্যাঁ, সিট ডাউন।
শিক্ষক দিবসের দিন কেন যে স্কুলটা খোলা থাকলো? পরের বছর থেকে আর খোলাই রাখবো না। জানতাম শিক্ষক দিবসে ছাত্ররা স্যারদেরকে ভালো ভালো খাবার দেয় আর ভালো ভালো গিফট দেয়, এরা তো কান ধরে উঠবস করে আমাকে গিফট দিচ্ছে।
No, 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 no.
ও বাগো।
তো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানিয়েছি, অযথা সিরিয়াস মাইন্ডে কেউ নেবেন না। আর হ্যাঁ, মাস্টারমশাইকে এইভাবে অপমান করবে না, মাস্টারমশাইয়ের স্থান সবসময় আমাদের ওপরে। হ্যাঁ, মাস্টারমশাই হলো আমাদের শিক্ষাগুরু, তো সবাই সম্মান করবে। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।